প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো আপনার ঘরের দরজা জানালা বন্ধ করে ঠিক এ ধরনের একটা হুঙ্কার কখনো দিয়েছেন এই পে স্কেলকে বাস্তবায়ন করার জন্য, আপনার দাবি দাওয়া নেওয়ার জন্য? আর মাহমুদুর রহমান মান্না ভাই, শ্রদ্ধেয় আব্দুল মালেক ভাই, বাদিউল কবির ভাইয়ের মতো নেতৃত্ব পর্যায়ে লোক থাকা সত্ত্বেও যদি আমরা আমাদের মনের চাওয়া, আমাদের দাবি দাওয়া যদি আদায় করতে না পারি, তাহলে এই যে ব্যর্থতার দায় আপনি কাকে দেবেন? আমি বলবো এই ব্যর্থতার দায় আপনার, এই ব্যর্থতার দায় আমার। যারা যারা আমরা এই যে কথা বলতেছি না, একেবারে নীরব, অমুক যাচ্ছে কথা বলতেছে, ঠিক আছে ওটাই হয়ে যাবে, যদি এমন ধ্যান ধারণা নিয়ে বসে থাকি আর আমরা যদি আমাদের জায়গা থেকে একটু সজাগ না হয়, তাহলে কিছুই হবে না। এই যে বাদিউল কবির ভাই বা আব্দুল মালেক ভাই বা মাহমুদুর রহমান মান্না ভাই সহ যত নেতৃত্ব পর্যায়ের লোকজন আছে, তাদের চেষ্টাগুলো খুব বেশি ফলপ্রসূ হবে না। তার কারণ তারা যে শক্তি নিয়ে কাজ করবে, সে শক্তি তো আপনি, আমি, আমরা সবাই। তো আমি আপনাদেরকে সবসময় একটা কথা বলি যে আপনারা সবসময় প্রস্তুত থাকুন মাঠে নামার জন্য। আমাদের যদি মাঠে নামা না লাগে, ওকে ফাইন, আলহামদুলিল্লাহ, আমরা চাই না মাঠে নামতে, কিন্তু প্রয়োজন আপনাকে ডাকতে পারে। আপনি যাদের ডাকে সাড়া দেবেন তার সাথে আপনার কি সম্পর্ক? আপনার নিশ্চয় প্রতিবেশী না, নিশ্চয় এক আইলের জমি আপনাদের না, আপনাদের হচ্ছে যে অন্য কোনো সম্পর্ক নাই। সম্পর্কটা আমাদের এক জায়গায়, আমরা সরকারি কর্মচারী, আমরা নির্যাতিত, নিষ্পেষিত, আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত। আমরা যেন আমাদের মৌলিক যে অধিকারগুলো পূরণ করতে পারি, সেজন্য আপনাকে, আমাকে, আমাদের সবাইকে এই মাহমুদুর রহমান মান্না ভাইয়ের মতো হুঙ্কার গর্জনের সাথে আগামী দিনগুলো মোকাবেলা করতে হবে।